অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে দেখতে পাবেন সোনা আর রূপা ঘরে বসে প্র্যাকটিস করে কিভাবে দীপা আসলে কথা বলবে। তখন উর্মি বলে যে ওদের বিয়ের কথাটা না হয় আমি বলবো। তখনই তবলা এসে জানায় সূর্য আর দীপা উপরে আসছে। রূপা আর সোনা ঝগড়া করার নাটক করে, যেখানে রূপা বলছে আমি ইচ্ছা করে বাবা মার দেখা করিয়েছি যাতে ওরা নিজেদের মধ্যে সবকিছু মিটিয়ে নিতে পারে। তখনই দীপা এসে বলে তোরা নিজেদের মধ্যে ঝগড়া করিস না, আমরা একসঙ্গে থাকতে চাই না। চারু সূর্যকে বলে তুমি এসজির সঙ্গে কি করছো, তুমি কি আবার নিজের ডিসিশন চেঞ্জ করেছো? তখন চারুর পোশাক দেখে দীপা হঠাৎ করে সন্দেহ করে যে চারুকে আমি একটু আগে ক্যাফেতে দেখলাম না। এইদিকে বাড়িতে এসে দীপা মন খারাপ করে বসে থাকলে সাক্ষ্যদীপের মা বলে যে তুমি তো মত দিয়েছ, সেই জন্যই তো এত কিছু হচ্ছে। দীপা বলে আমি আর সহ্য করতে পারছি না, উর্মি আর রূপাও তো ওদের দলে, আমি এখান থেকে চলে যাব। তখনই সাক্ষ্যদীপের মা বলে যে তুমি চলে গেলে সূর্য তোমাকে খুঁজতে বেরিয়ে যাবে, তখন তো বিয়েটাই হবে না, আর তার মধ্যে তোমাকে ডিভোর্স পেপারেও তো সাইন করতে হবে। পরের দিন সকালে সবাই সুন্দর করে বাড়িঘর সাজায়। সাক্ষ্যদীপ বলে খাবার দাবারের দায়িত্বে আমি রয়েছি। তারপরে চারুকে দেখে বলে আপনি কি ইমোশনাল হয়ে যাচ্ছেন? চারু বলে এই লোকটা না সবসময় আমার পিছনেই পড়ে থাকে। চারু তারপরে তবলাকে বলে যে প্রজেক্টর এনেছ? তবলা বলে আমার সব মনে আছে, ওই দেখো প্রজেক্টরও রেডি। সাক্ষ্যদীপ বলে যে আমাকে তো কেউ পাত্তাই দিচ্ছে না, তাহলে আমি চলে যাই। তখন সোনা বলে তুমি চলে গেলে আমাদের এই প্ল্যানটা সাকসেসফুল হবে কি করে? তখন সাক্ষ্যদীপ বলে এইটাই হচ্ছে আমার আসল মেয়ে। সূর্য এইদিকে রেডি না হয়ে ঘরে বসে থাকলে সোনা এসে বলে বাবা দেরি হয়ে যাচ্ছে। তো সূর্য বলে চিন্তা করো না, আমি যেটা কথা দিয়েছি আমি সেইটাই করব। তখন সোনা বলে বাবা তুমি কিছু বলতে চাও? সূর্য বলে আমি কোনো কিছু বলতে চাই না। রূপা এবং বাকিরা এত সুন্দর করে সেজেছে দেখতে পেরে দীপা মনে মনে কষ্ট পায়। সাক্ষ্যদীপের মা বলে যে বিয়েবাড়ি বলে কথা, একটু না সাজলে হয়। তখন দীপা বিয়ে বাড়িতে আসে, ভাবে আমারই পছন্দের ফুল দিয়ে কত সুন্দর করে সাজিয়েছে। চারুকে গিফট দিয়ে বলে যে তোমার মুখের এই হাসিটাই তো আমি দেখতে চেয়েছিলাম। সেই সময় অনুজা দীপাকে বলে যে এখনও একটা ফর্মালিটি বাকি আছে। তারপরে তবলা ডিভোর্স পেপার এনে দীপার হাতে ধরিয়ে দে। দীপা বলে যে আজকে আমি আমার জীবনের অনেক বড় ঋণ থেকে মুক্ত হব। বন্ধুরা, আপনাদের মতামত কি কমেন্ট করে জানান, আর পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।